আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আজকে আমাদের আজকে আমাদের তাসাউফ কিতাবের মানে ইলমে তাসাউফের যে আলোচনা, এই যে কিতাব থেকে আমরা আলোচনা করি, কিতাবটির নাম মুকাশাফাতুল কুলুব, মুকাশাফাতুল আল মুকাররাবু ইলা হাদরাতি আল্লামিল গুয়ুব, আল্লামা আবু হামিদ আবু হামিদ মুজাদ্দিদুজ্জামান আবু হামিদ মুহাম্মদ আল গাজ্জালি রাদিয়াল্লাহু আনহু। তো এই কিতাবের আজকে বাবুর রবে, চতুর্থতম অধ্যায়। আজকের আলোচনা ফির রিয়াদাত ও শাহাওয়াতিন নাফসানিয়াত, সাধনা এবং কামনা বাসনা, অন্তরের কামনা বাসনা। রিয়াজাত এটা ইলমে তরিকত বা ইলমে তাসাউফের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে পীর ও মুর্শিদ রিয়াজাত বা সাধনা করার একটা সবক দেয়। কি দেয় কিনা
জি
কথা বুঝতেছো?
জি।
সাধনা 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 ছাড়া তুমি কিছুই পাবা না, সাধনা লাগবে। এটাকে আরবিতে বলা হয় রিয়াজাত। কি বলে? রিয়াজাত। আর হচ্ছে নফসার শাহাওয়াত, নফসার শাহাওয়াত, আত্মার যে প্রবৃত্তি, এই প্রবৃত্তির বিষয়, প্রবৃত্তিটাকে কিভাবে কন্ট্রোল করবে, কিভাবে হেফাজত করবে, এই বিষয়গুলা। যেমন প্রথমেই দেখেন কয়েকটা কিতাবে উনি প্রথমেই কি আনছে, প্রথমে উনি এমন এক ঘটনা দিয়া শুরু করেন যে ঘটনাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদের সাথে সম্পৃক্ত। এইখানেও তিনি তেমন দরুদের সাথে সম্পৃক্ত একটা ঘটনা দিয়ে কি করছেন, শুরু করেছেন। এখানে বলা হয়েছে আওহাল্লাহু ইলা মুসা আলাইহিস সালাম, আল্লাহ তাআলা মুসা নবীর কাছে ওহী নাজিল করলেন, ইয়া মুসা ইন আরাদতা আন আকুনা আকরাবা ইলাইক মিন কালামিক ইলা লিসানিক, যদি তুমি চাও আমি তোমার জবানের তুলনায় তোমার জীব তোমার জবানের মানে কথা যে বক্তব্য, এই বক্তব্যের তুলনায় আমি তোমার জবানের নিকটবর্তী হই। কি বলছে? তুমি যদি চাও আমি তোমার বক্তব্যের বা কথার তুলনায় তোমার জবানের নিকটবর্তী হই। ওমিন ওয়াসওয়াসাতি কলবিকা ইলা কালবিক, তোমার অন্তরের যে ওয়াসওয়াসা, এই ওয়াসওয়াসার তুলনায় তোমার কলবের নিকটবর্তী হই।
অমিন রুহিকা ইলা বাদানিক, তোমার রুহের তুলনায় তোমার দেহের নিকটবর্তী হই। অমিন নূরি বাসরিকা ইলা আইনাইক, তোমার চোখের আলোর তুলনায় তোমার চোখের কাছাকাছি হই। অমিন সামইকা ইলা উযনিক, তোমার শ্রবণ শক্তির তুলনায় তোমার কানের কাছাকাছি হই। ফাকসুর মিনাস সালাতি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তুমি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি করে দরুদ শরীফ পড়ো। কে বলেছে? আল্লাহ মুসা নবীর কাছে ওহী করছেন। ক্বালা তাআলা, এরপর আল্লাহ তাআলা আয়াত আনছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা আত্মা লক্ষ্য করবে সে তার পিছনে কি প্রেরণ করেছে। এরপরে এরপরে তিনি চমৎকার একটা আলোচনা এনেছেন যেটা রিয়াজাত সংক্রান্ত। ই'লাম, জেনে রেখো, আইয়ুহাল ইনসান, হে মানুষ, আন্নান নাফসাল আম্মারাতা বিসু, যে নফস মানুষকে খারাপের দিকে ধাবিত করে, মানে নফসে আম্মারা, নফসে যে নফস মানুষকে খারাপের দিকে ধাবিত করে, এই নফস বা নফসে আম্মারা, হিয়া আদা লাকামিন ইবলিস, হিয়া আদা লাকামিন ইবলিস, এই নফসে আম্মারাটা একজন বনিয়াদমের কাছে শয়তানের চাইতে বড় শত্রু। কি বুঝছেন? শয়তান আমাদের কি শত্রু? ইন্না শাইতান আলিল ইনসানি আদুগ্গুম মুবিন, নিশ্চয় শয়তান বনিয়াদমের চিরস্থায়ী শত্রু। তো এখানে বলছে আন্নান নাফসাল আম্মারাতা বিসু হিয়া আদা লাকা মিন ইবলিস, শয়তান তোমার কেমন শত্রু, তার চাইতে বড় শত্রু হচ্ছে তোমার নফসে আম্মারা। বুঝছ? ওয়া ইন্নামা ইয়াত্তাকি আলাইকা শাইতান বিহাওয়ান নফস ওয়া শাহওয়াতিহা, শয়তান তার এই নফসের কুমন্ত্রণা, তার কি প্রবৃত্তি দিয়া তোমার উপর বিজয়ী হতে চায়। তোমার উপর কি হতে চায়? ফালা তাগুররান্নাকা নাফসুকা বিল আমানি ওয়াল গুরুর, সুতরাং শয়তানের এই ধোঁকা যেন তোমাকে ধোকায় না ফেলে। লিআন্না মিন তাবঈন নাফসি আল আমনু, জানিয়ে রাখো, চমৎকার কথা বলছে, লিআন্না মিন তাবঈন নফস, নফসের স্বভাব জানিয়ে রাখো, নফসের স্বভাব কি? আল আমন, নফস নিরাপত্তা চায়, কি চায়? ওয়াল গাফলাত, নফস গাফলাত চায়, মানে গাফেল, অলসতা। তিন নাম্বার রাহাত, নফস শান্তি চায়, হ্যাঁ, অল ফেতরাত ওয়াল কাস, নফস অলসতা চায়। তো নফসের কাজ হলো, নফসের তবিয়ত হলো মানুষকে কিভাবে গাফেল রাখা যায়, মানুষকে কিভাবে আল্লাহর ইবাদত থেকে নিরাপদ রাখা যায়, মানুষকে কিভাবে শান্তি, অর্থাৎ জাগতিক শান্তি, কি শান্তি? জাগতিক দুনিয়াগত শান্তিতে রাখা যায়, নফস এটা চায়। ফাদাওয়াহা বাতিলুন, জানিয়ে রাখো নফসের এই সমস্ত দাবিগুলো সব বাতিল। অকুল্লু শাইইন মিনহা গরুর, আর এই প্রত্যেকটা দাবির মধ্যে রয়েছে কি? ধোঁকা।
তাহলে নফস যা চাইবে তার মধ্যে কি আছে? শয়তানি আছে। নফস যা চাইবেই তার মধ্যে কি আছে? শয়তানি আছে। ওয়াইন রদিতা আনহা, জানো, খেয়াল করো, নফসের এই বিষয়গুলাতে যদি তুমি সন্তুষ্ট হও, ওয়াত্তাবাতা আমরাহা, আর নফস যে বিষয়গুলাকে তোমাকে আদেশ দিয়েছে এই বিষয়গুলাকে যদি তুমি অনুসরণ করো, হালাক্তা, তুমি ধ্বংস হবে। কি হবে? কি কথা বুঝতেছো? তুমি ধ্বংস হবে। ওয়াইন গাফালতা আন মাহাসিবাতিহা গারাক্তা, আর নফস তোমাকে যে বিষয়গুলা না করার জন্য তোমাকে উৎসাহিত দিচ্ছে যে এই বিষয়গুলা কইরো না, এই বিষয়গুলা কইরো না, ওয়াইন গাফালতা আন মাহাসিবাতিহা, নফসের প্রতিবন্ধকতার ব্যাপারে তুমি যদি গাফেল হও, গারাক্তা, তুমি ডুবে যাবে। ওয়াইন আজাজতা আন মুখালাফাতিহা ওয়াত্তাবাতা হাওয়াহা কাদাতকা ইলান নার, আর নফসের বিপরীত কাজ করতে যদি তুমি অক্ষম হও এবং তার প্রবৃত্তির অনুসরণ যদি করো, এই নফস তোমাকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ। কি কথা কিগুলা বুঝতেছো? কত মারাত্মক কথা। ওয়াইন আজাজতা আন মাখালাফাতিহা মুখালাফাতিহা ওয়াত্তাবাতা হাওয়াহা কাদাতকা ইলান নার, নফসের ব্যতিক্রম করতে যদি তুমি অক্ষম হও, নফস যা বলে তার ব্যতিক্রম যদি তুমি করতে না পারো, নফস যা আদেশ করেছে তা যদি তুমি অনুসরণ করো, ওই নফস তোমাকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে। কি কত খুব দামি কথা না? ওয়ালাইসা লিন নাফসি মারজুউন ইলাল খাইর, আর নফসের কোনো উত্তম আশ্রয়স্থল নাই, নফসের জন্য কোনো উত্তম পথ নাই, যাওয়ার পথ নাই। ওয়াহিয়া রাসুল বালায়া, নফসই হলো সমস্ত মুসিবতের মূল। ওয়ামা আদানুল ফাতিহাতি ওয়াহিয়া খাজানাতু ইবলিস, আর এটা হচ্ছে ইবলিসের খাজিনা, ইবলিসের ভান্ডার। নফসটাই হচ্ছে ইবলিসের ভান্ডার। ওমা ওয়া কুল্লি শাররিন লা ইয়ারিফু ইল্লা খালিকুহা, আর নফস হয়ে প্রত্যেকটা গুনাহ, প্রত্যেকটা অকল্যাণের আবাসস্থল। নফসের মধ্যেই সমস্ত শয়তানের ধোঁকা, সমস্ত খারাপ কাজগুলা বাসা বান্ধা রইছে। এটার পরিত্রাণ অর্থাৎ নফসের এই বিষয়গুলো লা ইয়ারিফু ইল্লা খালিকুহা, এই নফসের বিষয়গুলো আল্লাহ ছাড়া কেউ জানে। এরপর গাজ্জালি বলে অত্তাকুল্লাহ ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহকে ভয় করো, আল্লাহ সব জানে। ইয়ানি মিনাল খাইরি ওয়াশ শাররি। ওয়াইদা তাফাক্কার আল আবদু ফীমা মাদা মিন উমরিহি ফি তালাবি আখিরাতিহি কানা হাযা তাফাক্কুর গাস কানা হাযা তাফাক্কুর গাসলাল কলব। চমৎকার কথা খেয়াল করেন। ইদা তাফাক্কার আল আবদু ফীমা মাদা মিন উমরিহি, কোন বান্দা যখন তার পিছনে যে হায়াত চলে গেছে হায়াত নিয়ে চিন্তা করে, কি করে?
চিন্তা করে।
হায়াত নিয়ে, সময় নিয়ে গবেষণা করে, চিন্তা করে। রিয়াজাতটা কি দেখেন, তার হায়াত পিছনে চলে গেছে, আমার পিছনে সত্তর বছর চলে গেল, ষাট বছর চলে গেল, পঞ্চাশ বছর চলে গেল, বিশ বছর চলে গেল, তিরিশ বছর চলে গেল, আমি কি করলাম, আমি কি অর্জন করলাম? এই যে একটা চিন্তা ফিকির, এই কাজটা যদি কেউ করে কোন নিয়তে? ফি তলাবি আখিরাতিহি, আখেরাত তলবের নিয়তে। কি তলবের নিয়তে?
তোমার পিছনে দশ বছর বিশ বছর চলে গেল, আর এটা দিয়ে আফসোস করলা, আরে জীবনটা তো চলে গেল, দুনিয়া উপভোগ করতে পারলাম না। তুমি যদি এই চিন্তায় পিছনের কথা চিন্তা করো তাহলে এটাতে কোনো কল্যাণ আছে? বুঝো নাই কথাটা? তুমি তোমার বয়স চলে গেল বিশ বছর তিরিশ বছর, তুমি চিন্তা করলো আরে যৌবনের তিরিশটা বছর চলে গেল, কোনো দুনিয়া স্বাদ ভোগ করতে পারলাম না। তাহলে তোমার এই যে পিছনের হায়াতটা চলে গেল, এটা নিয়ে ফিকির যা করছো, এই ফিকিরটার পিছনের নিয়তটা ভালো না খারাপ? খারাপ। আর তোমার যে বিশ বছর তিরিশ বছর চলে হয়ে গেল চলে গেল গত হয়ে গেল, তুমি চিন্তা করলা ফি তলাবিল আখেরাত, আখেরাত অনুসন্ধানের উদ্দেশ্যে, আহারে আমার জীবনের তিরিশ বছর চলে গেল, আমি কি কামাই করলাম, এই নিয়তটা যদি থাকে কান হাদা তাফাক্কুর, তাহলে তোমার এই চিন্তাটা, এই ইরাদাটা, এই রিয়াজাত, এই সাধনাটা হবে গসলাল কলবি, তোমার কলবকে ধুয়ে মুছে পৌত পবিত্র করে দেওয়ার মাধ্যম। সুবহান। কি কথা বুঝতেছো? সালাম আলাইকুম। সালাম। ভাই ক্লাসে আছি কেন, একটু পরে ফোন দিন। হ্যাঁ আচ্ছা। এরপরে বলে কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটি হাদিস শরীফ আনছে, তাফাক্কুর তাফাক্কুরু সাআতিন খায়রুম মিন ইবাদাতি সানা। এক মুহূর্ত রিয়াজাত করা, সাধনা করা, ধ্যান করা, মুরাকাবা করা, সুবহানাল্লাহ। এক মুহূর্ত, এক মুহূর্ত চিন্তা ভাবনা করা, আল্লাহ সৃষ্টি নিয়া, কোরআন নিয়া, হাদিস নিয়া, সুন্নাহ নিয়া, ইবাদত বন্দেগী নিয়া, রিয়াজাত সাধনা করা, একটা মুহূর্ত এক বছর নফল ইবাদতের চাইতে বেশি দামি। এরপরে ফায়ামবাগি লিল আকিলি আন ইয়াতুবা মিনাজ যুনুবিল মাদিয়াতি ওয়া ইয়াতাফাক্কার ফীমা ইউকাররিবুহু ওয়া ইয়ানজু বিহি ফিদ দারিল আখিরা। একজন আকিলবান ব্যক্তির উচিত তার পিছনের গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ওয়া ইয়াতাফাক্কার ফীমা ইউকাররিবু ফীমা ইউকাররিবুহু, আর যেই চিন্তা করলে, যেই সাধনা করলে, যেই রিয়াজত করলে বান্দা আল্লাহ নিকটশীল হবে, নৈকট্য নিকটবর্তী হবে, ওই চিন্তা ভাবনা করা এবং তার মাধ্যমে আখিরাতের নাজাত কামনা করা। আর বলতেছে ওয়াকসুরুল আমল, আশা কমিয়ে দিব, ওয়ায়ুআজ্জিলা তাওবা, তাওবা দ্রুত করবে, ওয়ায়াযকুরুল্লাহ তাআলা, আল্লাহ জিকির করবে, ওয়ায়াতরুকাল মানাহি, আল্লাহর নিষেধ বস্তুগুলো বর্জন করবে, ওয়ায়াসবির নাফসাহু, আল্লাহ নফসকে ধৈর্য শিখাবে, নফসকে কন্ট্রোল করবে, ধৈর্য শিখাবে, ওয়ালা ইয়াত্তাবি শাহাওয়াত আন নাফসানিয়াত, নফসের অনুসরণ করবে না, নফসের শাহাওয়াতের প্রবৃত্তির অনুগত্য বান্দা করবে না। এরপর কত চমৎকার বলতেছে ফান নাফসু সনামুন, নফস হচ্ছে একটা মূর্তি। বলে নফস কি? আন নাফসু সনামুন, বলেন আন নাফসু, নফস একটা মূর্তি, নফস একটা, নফস একটা। ফামান আবিদান নফস ফাহুয়া ইয়াবুদুস সনাম, সুতরাং যে নফসের কথা শুনলো সে মূর্তির পূজা করলো।
নাউজুবিল্লাহ।
কি সেন্সিটিভ বিষয় না? এরপরে বলে ওমান আবিদ আল্লাহ বিল ইখলাস, ইখলাসের সাথে যে আল্লাহর ইবাদত করলো, ফাহুয়াল্লাযী কাহারা নাফসাহু, সে তার নফসকে কন্ট্রোল করলো, দমন করলো, শাসন করলো। সুবহান। তার নফস কি? মূর্তি। নফস আমাদেরকে খারাপ দিকে ধাবিত করে। নফসে আম্মারা, যেটা নফসে আম্মারা বিসু, নফস আম্মারা মানুষকে খারাপের দিকে ধাবিত করে। সুতরাং এই নফসকে কন্ট্রোল করতে হবে। কি কি মাধ্যমে নফসকে কন্ট্রোল করা যায় বিষয়গুলো সামনে আসবে। দেখেন নফস মানুষকে কত কিছু না করতে আশা করে, এটা করো, ওইটা করো, এটা করো, ওইটা করো। জাগতিক বিষয়ে নফস যদি তোমাকে এই আপনার ইয়া দেয়, ধারণা দেয়, জাগতিক বিষয় তোমাকে আশা করার জন্য বলে, যদি ওটা হারাম না হয়, কি না হয়, বৈধ হয়, করা যায় আছে, কোনো সমস্যা নাই। কিন্তু এই বৈধ কাজগুলাই কখনো কখনো বেশি হয়ে গেলে লোভ, আকাঙ্ক্ষা, দুনিয়ার প্রতি জাগতিক চিন্তা ভাবনা বাড়িয়ে যায়, ইবাদত কমাইয়া দেয়। বুঝেন না কথাটা? কি কথা বুঝতেছো? এরপরে দেখেন অরুইয়া, একটা ঘটনা এখানে বর্ণিত হয়েছে। আন্না মালিক ইবনে দিনার কানা ইয়ামশি ফি সুকিল বাসরাতি, হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাই তিনি একবার একটা বাজারে হাঁটতেছিলেন। বাজারে কি? বাজারে হাঁটতেছিলেন। হঠাৎ করে তিনি দেখলেন এক ব্যক্তি ফল, তিন ফল বিক্রি করতেছে। কি ফল? ফাস্তাহাহু, তার মনে আকাঙ্ক্ষা জাগছে, মানে নফস, নফসে চাইতেছে, ও তিন ফল যদি খেতে পারতাম। তিনি কি করলেন, তার জুতা, এই জুতা খুলে ফেললেন এবং তাকে দোকানদারকে বললেন, এই জুতার বিনিময়ে তুমি আমাকে তিন ফল দাও, তুমি আমাকে তিন ফল। কে? মালিক ইবনে দিনার। মালিক ইবনে জগতের বড় এক আল্লাহর ওলি। তখন ওই দোকানদার বলল, লা ইউসাউই শাইআন, আমি যে আপনাকে তিন ফল দিব, তিন ফলের বিনিময়ে জুতার মূল্য হয় কথায়, জুতার মূল্য দ্বারা তিন ফল দেওয়া যাবে? তিন জুতার দাম কম। মালিক ইবনে দিনার চলে গেল। তখন ওই দোকানদারকে বলা হলো, আলাইসা তারিফ মান হাজা, তুমি কি ওনাকে চিনো? বলে না, আমি তো চিনি না। কলা হুয়া মালিক ইবনে দিনার, ইনি এই জামানার বড় ওলি মালিক ইবনে দিনার। তখন দোকানদার তো আশ্চর্য হয়ে গেল, হায় হায়, এটা আমি কি করলাম, এটা আমি কি করলাম। তিনি তাৎক্ষণিক তার গোলামকে বলল, গোলামকে বইলা বলল, এই তার মাথার মধ্যে এক ঝুড়ি তিন ফল দিয়ে বলল, যাও তুমি তার কাছে যাও, ইন কাবিলা হাযা মিনকা ফাআনতা হুররুন, যদি আল্লাহর ওলি মালিক ইবনে দিনার তোমার কাছ থেকে তিন ফল গ্রহণ করে তাহলে তুমি আজাদ। তোমার কাছ থেকে যদি মালিক ইবনে দিনার তিন ফল নিয়ে যায় তাহলে তুমি কি আজাদ। তাহলে গোলাম একটা সুযোগ পাইছে না, সুন্দর একটা সুযোগ পাইছে। গোলাম চলে গেল, কাছে আইসা বলল, হুজুর ইকবিল হাযা মিন্নি, আপনি আমার কাছ থেকে তিন ফল গ্রহণ করুন, আমাকে দোকানদার পাঠাইছে। মালিক ইবনে দিনার অস্বীকার করলো। তখন গোলাম বলল, হুজুর ইকবিল ফাইন্না ফিহে তাহরিরি, হুজুর এটা আপনি গ্রহণ করুন, আপনার এই গ্রহণ করার মধ্যেই আমার আজাদি রয়েছে। সুবহান।
ফাকাল লাহু মালিক ইবনে দিনার, মালিক ইবনে দিনার চমৎকার একটা জবাব দিয়েছে কি, ইনকানা ফিহে তাহরিরিক, ইনকানা ফিহে তাহ ইনকানা ফিহে, যদি এর মধ্যে তাহরিরিক তাহরিরাক, এটার মধ্যে যদি তোমার আজাদি থাকে, এটার মধ্যে যদি তোমার কি থাকে, আজাদি থাকে, ফাফিহে তাযিবি, তাহলে এটা গ্রহণ করার মধ্যে আমার জন্য আজাদ আযাব রয়েছে, শাস্তি রয়েছে। সুবহান। ইনকানা ফিহে তাহরিরাক, এটার মধ্যে যদি তোমার কি থাকে, আজাদি থাকে, ফাফিহে তাযিবি, তাহলে এটা গ্রহণ করার মধ্যে আমার জন্য রয়েছে শাস্তি। সুবহানাল্লাহ, কি রয়েছে? শাস্তি। বুঝেন নাই কথাটা? তখন গোলাম দম ধরে খাড়িয়া রইল। ফাকাল মালিক ইবনে দিনার, মালিক ইবনে দিনার বলে, আমি আল্লাহর কসম খেয়ে বলতেছি, আমি মৃত্যু পর্যন্ত, আমি যতদিন না কিয়ামতের ময়দানে আল্লাহর কাছ থেকে তিন ফল খাবো ততদিন পর্যন্ত দুনিয়ার তিন আমি খাবো না। সুবহান। এরকম অনেক, এটাকে বলা হয় সাধনা, এটাকে বলা হয় কি রিয়াজাত। এটা বলে এটা করলে এটা কি, এটা কি মানে উনি যদি করতো এটা কি কোনো গুনাহ ছিল? কথা বলে না, গুনাহ ছিল? কোনো গুনাহ ছিল না, কিন্তু উনি করে নাই, নফসের সাথে নফসকে কন্ট্রোল করছে। না, আমি একমাত্র জান্নাতে গিয়ে আল্লাহ খাওয়াইলে আমি খাবো। সুবহানাল্লাহ, এটাকেই সাধনা বলে, এটাকেই রিয়াজাত বলে। এবারে অনেক ঘটনা এখানে আনা হয়েছে। দেখেন, এরপরে হযরত সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম চমৎকার একটা কথা আনছে সুলাইমান আলাইহিস সালামের, ইন্নাল কাহিরা লিনাফসিহি আশাদ্দু মিম্মান ইয়াফতাহুল মাদিনাতা ওয়াহদা। নিজের নফসকে দমনকারী কন্ট্রোলকারী ব্যক্তি কেমন, একাই কোন একটা ব্যক্তি একটা শহর বিজয় করলে যেমন। সুবহান। অর্থাৎ একা একজন ব্যক্তি একটা শহর বিজয় করলে তার দাম যেমন বা তার মর্যাদা যেমন, একজন নফসকে কন্ট্রোলকারীর মর্যাদাও তেমন। সুবহান। এই কথাটা কি বুঝেন নাই মনে হয়? একা একটা শহর বিজয় করা সম্ভব? একা একটা নফস শহর বিজয় করা সম্ভব? তো একা যদি একজন ব্যক্তি একটা শহর বিজয় করতে পারে তার দাম কম না বেশি? একা একটা শহর বিজয় করা যত কঠিন, একটা নফসকে দমন করা তার চাইতে বেশি কঠিন। বুঝেন নাই কথা? আচ্ছা, এরপরে বলে কল আলী ইবনে আবি তালেব, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একটা বক্তব্য আনছেন, মা আনা ওয়া নাফসি ইল্লা কারাই গানাম, আমার মাঝে আর আমার নফসের মাঝে উদাহরণটা কেমন? কে বলে? কে বলে? আমার আর আমার নফসের দৃষ্টান্ত কেমন তোমরা জানো? বলে কেমন? বলে আমার আর আমার নফসের দৃষ্টান্ত হচ্ছে গনাম, গনাম ছাগলের পালেন নাই, ছাগলের কারাই গানাম, ছাগলের ছাগলের রাখালের, ছাগলের যে রাখালে রাখালের মতো কারাই গানাম। কিভাবে? কুল্লামা দম্মাহা মিন জানিবিন ইনতাশারাত মিন জানিবিন আখার। আমি যখন ছাগলগুলা মানে একটা রাখাল যখন ছাগলগুলা এক পাশে গোলায় আনে আর এক পাশে ছত্রভঙ্গ হয়ে যায়।
বুঝে নাই কথাটা? আমার আর আমার নফসের মধ্যে উদাহরণটা কেমন জানো? বলে কেমন? বলে ছাগলের রাখালেন ন্যায়। কুল্লামা দম্মা মিন জানিবিন ইনতাশারাত মিন জানিবিন আখার, এক পাশের ছাগলগুলা যখন গোলায় আনি আর এক পাশে কি হয়ে যায়? ছত্রভঙ্গ হয়ে যায়। তদ্রুপ নফসকে যখন আমি এক দিক দিয়ে গোলায় আনি সে আরেক দিক দিয়ে কি ছুটতে যায়। মান আমাতা নাফসাহু ইয়ালুফু ফি কাফনির রহমা, যে তার নফসকে মারিয়া লাইলো, যে তার নফসকে কি করলো? দুর্বল করে ফেললো, সে রহমতের কাফনে নিজেকে ঢাইকে নিল। সুবহান। ওয়ায়াদফুন ফি আরদিল কারামাত, আর সম্মানের জমিনে সে নিজেকে দাফন করলো। ওয়ামান আমাতা কলবাহু, আর যে তার পক্ষান্তরে যে তার কলবকে মেরে লাইলো, কলবকে কি করলো? যে তার কলবকে মেরে ফেললো, ইয়ালুফু ফি কাফনিল লানা, সে তার নিজেকে লানতের কাফনে, লানতের চাদরে আবৃত করলো। ওয়ায়াদফিনু ফি আরদিল উকুবাত, আর শাস্তির জমিনে নিজেকে দাফন করলো। নাউজুবিল্লাহ। তাহলে নফসকে দুর্বল বানাও, কলবকে জিন্দা বানাও। নফসকে দুর্বল বানাও, কলবকে জিন্দা বানাও। এরপরে এখানে অনেক কথা আনছে, অনেক কথা আনছে এখানে। দেখেন, ক্বালা ইয়াহিয়া ইবনে মাআজ আর রাজি রাহমাতুল্লাহি আলাইহি, উনি বলতেছেন জাহিদ নাফসাকা বিত্তাআত ওয়ার রিয়াদাত, সাধনা এবং অনুগত্য। বলেন সাধনা, সাধনা, এই দুইটার মাধ্যমে তুমি তোমার নফসের সাথে জিহাদ করো। নফসের সাথে কি করো? এই দুইটার মাধ্যমে তুমি তোমার নফসের সাথে জিহাদ করো। এক নাম্বার কি? এক নাম্বার কি? দুই নাম্বার আনুগত্য। ফার রিয়াদাত, রিয়াদাত কি? রিয়াদাত মানুষের ঘুম কমায় দেয়। ঘুম কি কমায় দেয়। অকিল্লাতুল কালাম, রিয়াজাত হচ্ছে কম কথা কম ঘুম। রিয়াদাত কি? ঘুম কম কথা কম। বলেন না, ঘুম কম কথা কম। ও হামলুল আযা মিনাল আনাম, আর মানুষের কষ্ট বহন করা বা দুনিয়ার কষ্ট, জাগতিক কষ্ট কি করা? বহন করা। এক নম্বরে রিয়াজাত কি দেখেন, এক নম্বরে রিয়াজাত ঘুম কম। এক নম্বরে রিয়াজাত হবে কিসের মাধ্যমে? কম ঘুমের মাধ্যমে। এগুলা তো আগে আসলে নিজেরা ইয়া করা লাগে, তাহলে সুন্দর মতো বলন যায়। বিষয়গুলো কি বুঝতেছো তোমরা? তাহলে সাধনা বা রিয়াজাত অর্জন হবে এক নম্বরে কম ঘুমের মাধ্যমে, বলেন। দুই নম্বরে কিল্লাতুল কালাম, কম কথার মাধ্যমে। তিন নম্বর ওয়াহামলুল আযা মিনাল আনাম, আর জাগতিক কষ্ট বহন করার মাধ্যমে। কয় সিস্টেমে আপনি রিয়াজাত সাধনা হবে বলেন? এক নম্বরে হচ্ছে হাজরুল মানাম, হাজরুল। দুই নম্বরে কিল্লাতুল কালাম, কিল্লাতুল। তিন নম্বরে হামলুল আযা মিনাল আনাম। তাহলে কম ঘুমানোর মাধ্যমে, কম কথার মাধ্যমে, কষ্ট, জাগতিক কষ্ট বহন করার মাধ্যমে, এই তিন মাধ্যমে আপনি কি করবেন?
রিয়াজত বা সাধনা অর্জন করতে পারবেন। ওয়াল কিল্লাতু মিনাত তুআম, কম খাবার, এই যে খালি ঝোলা বইরা খাইলে হয় না, কম খাবার। ইয়াতাওয়াল্লাদু মিন কিল্লাতিল মানাম, হ্যাঁ অকিল্লাতুম, ও সরি আরেকটা বলছে এখানে একটা আমরা বাদ দিছি, অকিল্লাতুম মিনাত তুআম, চারটার মাধ্যমে রিয়াজত বা সাধনা অর্জন হবে। কয়টার মাধ্যমে? চারটার মাধ্যমে। দেখেন এখানে বলছে এক নম্বরে ঘুম কমানোর মাধ্যমে, কথা কম বলার মাধ্যমে, কষ্ট বহন করার মাধ্যমে, কম খাবারের মাধ্যমে। আমরা আবার এই কথাটা বলছি, আবার দেখেন ওর রিয়াদাত, রিয়াজাত বা সাধনা অর্জন হবে চারটি জিনিসের মাধ্যমে, মুখস্থ করতে হবে। এক নম্বরে হাজরুল মানাম, কম ঘুমানোর মাধ্যমে। দুই নম্বরে কিল্লাতুল কালাম, কম কথার মাধ্যমে। তিন নম্বরে হামলুল আযা মিনাল আনাম, জাগতিক কষ্ট বহন করার মাধ্যমে। চার নম্বরে ওয়াল কিল্লাতু মিনাত তুআম, কম খাদ্যের মাধ্যমে। এই চারটা জিনিসের মাধ্যমে সাধনা বা রিয়াজাত, রিয়াজাত বা সাধনা, সাধনা অর্জন হবে। এই চারটার বাহিরে, এই চারটা ছাড়া তুমি সাধনা বা রিয়াজাত পাবা না। ফায়াতাওয়াল্লাদু মিন কিল্লাতিল মানাম সফওয়াল ইরাদাত, অল্প ঘুম থেকে ফ্রেশ, কি ফ্রেশ, একবারে ফ্রেশ, কোনো ভেজাল নাই, নির্ভেজাল একটা ইচ্ছা শক্তি পয়দা হয়, একটা এরাদাত, একটা ইচ্ছা শক্তি, ঐচ্ছিক শক্তি, এরাদাত। অল্প ঘুমের মাধ্যমে একটা ফ্রেশ ইচ্ছা শক্তির পয়দা হয়। ওমিন কিল্লাতিল কালাম আসসালামাতু মিনাল আফাত, দুই, অল্প কথার মাধ্যমে বিপদ থেকে নিরাপদ বা মুক্তি পাওয়া যায়। সুবহান, বেশি কথা যে এক হয় এ বিপদে পড়ে। তাহলে অল্প কথার মাধ্যমে আসসালামাতু মিনাল আফাত, বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। ওমিন ইহতিমালিল আযা আল বুলুগ ইলাল গায়াত, জাগতিক, তিন নাম্বার, জাগতিক কষ্ট সহ্য করার মাধ্যমে মাকসাদে পৌঁছানো যায়। সুবহান। চার নাম্বার, ওমিন কিল্লাতি তুআমি মাউতুশ শাহাওয়াত, ওমিন কিল্লাতি তুআমি মাউতুশ শাহাওয়াত, অল্প খাদ্যের মাধ্যমে প্রবৃত্তি বা নফসে আম্মারার মৃত্যু হয়। সুবহান। এগুলো সোনালী অক্ষরে লিখে রাখার মতো কথা, কি জানি তোমরা কিভাবে নিতেছ। এরপরে বলে লিআন্না ফি কাসরাতিল আকলি, কেননা বেশি খাবারের মাধ্যমে কিসওয়াতুল কলব, কলব শক্ত হয়, ও জাহাবু কিসওয়াতুল কলবি ও জাহাবি নূরিহি, কলব শক্ত হয়ে যায়, নূর চলে যায়। নূরুল হিকমাতি আল জু, আর প্রজ্ঞা বিজ্ঞান হেকমাত এলেমের নূর হইল জু, ক্ষুধার্ততা, ও সব ইয়াবাদু মিনাল্লাহ, আর পরিতৃপ্তি সহকারে খাওয়াটা আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়।
অল্প খাদ্যের মাধ্যমে হেকমতের নূর তৈরি হয়। কম খাইলে, অল্প খাইলে পরিতৃপ্ত না হইয়া, আমি একবারে যেই পরিমাণ খাইলে জীবন মরত না মরত না ওই পরিমাণে খাওয়ার মাধ্যমে হেকমত, জ্ঞান এটা বেড়ে যায়। আর বেশি খাদ্যের মাধ্যমে আল্লাহ থেকে দূরে সরে যায়। তাহলে এই কথাটা যে কলা ইয়াহিয়া ইবনে মাআজ আর রাজি যে বক্তব্যটা, এই বক্তব্যটা তোমরা মুখস্থ করবা, কেমন? এই বক্তব্যটা একবারে সুন্দর মতো মুখস্থ করবা। এরকম মা কলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, নু নাউবিরু কুলুবাকুম বিল জু', ক্ষুধার্ততার মাধ্যমে তোমরা তোমাদের কলবকে নূরান্বিত করো, আলোকিত করো। ওয়াজাহিদু আনফুসাকুম বিল জু', নফসের সাথে জিহাদ করো ক্ষুধার্ততার মাধ্যমে, ওয়াল আতশ, পিপাসার্তার মাধ্যমে, ও আদিমু, আর ফাজা বাবিল জান্নাতি বিল জু', আর জান্নাতের দরজাটা জান্নাতের দরজাটা উন্মোচন করো সর্বদা এই ক্ষুধার্ততার মাধ্যমে। ফাইন্নাল আজরা ফি যালিকা কাআজরিল মুজাহিদ ফি সাবিলিল্লাহ, কেননা এই ক্ষেত্রের প্রতিদান অর্থাৎ নফসকে কন্ট্রোল করা যে প্রতিদান, আল্লাহর রাস্তায় জিহাদ করার প্রতিদানের ন্যায়। ওয়া ইন্নাহু লাইসা মিন আমালিন আহাব্বু ইলাল্লাহি তাআলা মিন জুইন ওয়া আতাশিন, আল্লাহর কাছে সর্বাধিক পছন্দের আমল হচ্ছে ক্ষুধার্ত থাকা, আবার কম খাবার আর কি, এই বিষয়গুলা কেমন। এই এরপরে ওয়ালাইয়ালিজ ওয়ালাইয়ালিজা মালাকুতুস সামাই মুলিআ বাতনুহু ফাকাদা হালাওয়াতাল ইবাদাত, মালা আবাতনাহু, কেমন? এখানে আমরা একটু খেয়াল করে নেবেন। ওয়ালাইয়ালিজ, ওই ব্যক্তির কাছে আসমানের ফেরেশতা প্রবেশ করবে না, ওই ব্যক্তির কাছে আসমানের ফেরেশতা আসবে না। মালা আবাতনাহু, যে তার পেটকে পরিপূর্ণ বলল, পরিপূর্ণভাবে খাইল, এবং ওই ব্যক্তির কাছে আল্লাহর ফেরেশতা আসবে না যে পরিপূর্ণরূপে খাইল, অফাকদা, এবং সেই ব্যক্তি হারায়া ফেলবে হালাওয়াতাল ইবাদাত, ইবাদাতের স্বাদ, ইবাদাতের। তো যে ফেট বইরা খাইছে তার কাছে ফেরেশতাও আসবে না, আর ইবাদাতের স্বাদও সে কি পাবে না। এরপরে অনেকগুলো কথা এখানে আনছেন, আমরা দেখেন। এরপর চমৎকার একটা কথা হলো লোকমান ইবনে হাকিম, লোকমান হাকিম উনি বলতেছেন তার সন্তানকে, লা তাকসুরিন নাউম, বাবা বেশি ঘুমায়ও না, ওয়াল আকলা, এবং বেশি খায়ও না, ফাইন্না মান আকসারা মিনহুমা জা ইয়াউমাল কিয়ামাতি মুফাল্লিসাম মিনাল আমালিস সলিহাত, যে বেশি খায় এবং বেশি ঘুমায় সে কিয়ামতের ময়দানে দেউলিয়া হয়ে আল্লাহর সামনে দাঁড়াইবে। নাউজুবিল্লাহ। দেউলিয়া বুঝেননি? জোগা জোগা, বিত্তে কিছু নাই। ব্যাংক দেউলিয়া হয় না? ব্যাংক দেউলিয়া হয়নি, মানে ব্যাংকে দেউলিয়া হয় কেন? টাকা নাই। তাই তুমি দেউলিয়া হয়ে দাঁড়াইবা মানে তোমার ভিতরে সালান নাই, ইবাদত নাই। বুঝাইছে কথা? এই এই কথা। এরপরে বলতেছেন অকল লা তামিতুল কলবা বিকাসরতি তোয়ামি ওয়াশ শারাব, বেশি খাবার বেশি পান পান করার মাধ্যমে তোমরা কলব সমূহকে মাইরো না। ফাইনাল কলবা ইয়ামুত, জাইনা রাখো কলব মইরা যায়। কলব কি? কলব মরে কেমবে? বেশি খাবার খাদ্যের মাধ্যমে কলব মরে যায়। কাজার, শস্য মরার ন্যায়। কেমন? ইদা কাসুরু আলাইহিল মা, শস্যের উপরে যদি পানি বেশি পড়ে ওই শস্য বাঁচে না, মরে।
অতিরিক্ত পানি যখন শস্যের উপরে পড়ে ওই শস্য বাঁচে না মরে? তেমন কলবের উপর বেশি খাদ্য পড়লে ওই কলব কি মরে যা। বুঝাইছে কথা? তো এই কথাগুলো এখানে আনা হয়েছে, অনেক কথা আনা হয়েছে, এই আরও অনেকগুলা কথা, আর আমরা এই বিষয়গুলা এই আরও ব্যাপক আলোচনার দাবি রাখে। তাহলে আমরা এই আলোচনার মাধ্যমে জানছি কয়টা জিনিস। সাধনা জানছি, কি জানছি? সাধনা করব কিভাবে? সাধনার প্রথম সিস্টেম হচ্ছে নফসকে কি করা, নিয়ন্ত্রণ করা। নফসকে কি করা? এখন নফসকে নিয়ন্ত্রণ করতে গিয়া নফস যা বলবে তার বিপরীত করা। নফস মানুষকে, নফস বলতে নফসে আম্মারা, নফসে নফসে আম্মারা বিসু, যেই নফস মানুষকে অকল্যাণের দিকে নিয়ে যায়, খারাপের দিকে ধাবিত করে, ওই নফস যেই দিকে আপনাকে ধাবিত করবে তার বিপরীত কাজ করবেন, তার বিপরীত। এটা হচ্ছে প্রথম রিয়াজাত, এটা প্রথম। এরপরে যে চারটা কথা বললাম, ওই চারটা কি? এক নম্বরে ঘুম কমানো, এক নম্বরে, দুই নম্বরে কথা কম, দুই নম্বরে, তিন নম্বরে কষ্ট, জাগতিক কষ্ট বহন করা, জাগতিক কষ্ট, চার নম্বরে কম খাওয়া, চার নম্বরে হাজরুল নাউম, এক নম্বর কি কম ঘুমানো, দুই নম্বরে কিল্লাতুল কালাম, দুই নম্বরে, তিন নম্বরে হামলুল আযা, হামলুল কষ্ট বহন করা, চার নম্বরে কিল্লাতুত তোয়াম, কিল্লাতুত মানে খাদ্য কমায় দেওয়া। এই বিষয়গুলা যদি তোমরা অর্জন করতে পারো তাহলে রিয়াজাত বা সাধনার মতো স্তরে পৌঁছে যেতে পারবা। সুবহান আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।